বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে পুলিশের বেদম মারপিটের শিকার শাহাদাত হোসেন এখনও বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন।
উত্তরাতে থানাতে গেছি, পূর্ব থানা, পশ্চিম থানা, বিমানবন্দর থানা, মামলা তো নাই, তারা পুলিশ, একজন পুলিশ আরেকজন পুলিশের মামলা নিবে না।
ঘটনার সময় অনেক পুলিশ তার উপর হামলা চালালেও এক পুলিশ সদস্য তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ব্যাপক মারধর করেন। তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত করে ওই পুলিশ সদস্যের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। সোমবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শাহাদাত বলেন, গত বছর ২৫ জুলাই উত্তরা এলাকায় আন্দোলন চলাকালে তিনি অফিস থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেন। পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। এ সময় অভিযুক্ত পুলিশ সদস্য আবির হাসান তাকে উদ্দেশ্য করে ব্যাপক মারধর করেন। নিজের পরিচয় দেওয়ার পরও ওই পুলিশ সদস্য থামেননি। শাহাদাত হোসেন সবুজবাগ থানায় কর্মরত ওই পুলিশ সদস্যের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। শাহাদাত বলেন,
একজন পুলিশ আমাকে বলে যে আজকে তো বাইরে বেরোইছিস কেন, বাইরে তো বেরোয়া নিষেধ। এই কথা বলে আমাকে বেধড়ক পিটায়। সেই সময় আমি পড়ে যাই, পড়ে যাওয়ার সময় আমাকে লাথি দেয়। সেই সময় আমি আমার মাজাতে অনেক ব্যথা পাই। তার অস্ত্র দিয়ে আমাকে অনেক মারধর করে। এই সময়ে পরবর্তীতে আমার অফিসের স্টাফরা আমাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে বাসায় চলে যায়। তার পরবর্তীতে কয়েকদিন আমি বেড রেস্ট থাকার পরে আমি আর না পেরে পরে ডক্টর দেখায় আমি আমার মাজাতে অনেক ব্যথা পাই। সেই সুবাদে ওই পুলিশটা আমাকে হত্যার উদ্দেশ্যেই মারে। আর পরে আমি আমার কাজের জন্য বনানী গুলশানের দিকে যাওয়ার সময় ওই পুলিশ সদস্যকে আমি দেখতে পাই। দেখতে পাওয়ার পর ওই পুলিশ সদস্যকে আমি চিনতে পারে, সে আমাকে চিনতে না পারায় তার সাথে কথা বলে তার নাম আর তার বাবার নাম আমি অ্যাড্রেস সংগ্রহ করি। সেই সুবাদে আমি বিভিন্ন থানাতে বিভিন্ন জায়গায় আমি মামলা করতে গেলে সে আমার মামলাটা নেয় না। না নেওয়ার পরে আজকে আমি এই প্রেস ব্রিফিং করি। আর এই বিষয়ে আমি একজন সাধারণ মানুষ, এতে ওই পুলিশ সদস্য তা যে আমাকে অন্যায় করছে, অবিচার করছে, নিষ্ঠুরভাবে নির্যাতন করছে, সেইগুলা পুলিশের আইনের আওতায় এনে এই সুস্থ বিচার ও তদন্ত একটা ইয়া যাচ্ছে আর কি।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।